আসসালামু আলাইকুম। পঞ্চাশ হাজার টাকা ছাড়িয়ে যাবে মূল বেতন, সরকারি কর্মচারীদের জন্য বিশাল সুখবর। তো সরকারি চাকরির সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো জুম বাংলা ডট কমের এরকম একটি রিপোর্ট আমরা আজকে পড়ব যে পঞ্চাশ হাজার টাকা ছাড়িয়ে যাবে মূল বেতন, সরকারি কর্মচারীদের জন্য বিশাল সুখবর। তো বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন দাবি দাওয়া সরকারের কাছে করে আসছে যে তাদের নবম পে স্কেলের জন্য। তো এখন পর্যন্ত সরকার এই বিষয়ে কোনো দৃশ্যমান পদক্ষেপ নেয়নি। তো আশা করি সরকার খুব শীঘ্রই এরকম একটি দৃশ্যমান পদক্ষেপ নেবে যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা খুব শীঘ্রই নবম জাতীয় পে স্কেল পেতে যাচ্ছেন এবং তাদের বেতন দ্বিগুণ বৃদ্ধি পাচ্ছে। তো এরকম আশা সরকারি কর্মকর্তা কর্মচারীরা এদেশের বিভিন্ন প্রান্ত থেকে দীর্ঘদিন যাবৎ দাবি দাওয়া পেশ করে আসছেন। তো আশা করি তারা খুব শীঘ্রই সুখবর পাবেন। তো এই পঞ্চাশ হাজার টাকা ছাড়িয়ে যাবে মূল বেতন, এরকম একটি খবর আমরা এখন পড়ব। তো যদিও এটি আমাদের দেশের খবর না, এটি ভারতের একটি মিডিয়ার খবর এবং আমরা বিষয়টি দেখি। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে খুব শীঘ্রই আগামী বছরের শুরুর দিকে নতুন বেতন কমিশন চালু হতে পারে ভারতে। ভারতের কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর, এক ধাক্কায় একশো ছিয়াশি শতাংশ বাড়তে পারে তাদের মূল বেতন। অষ্টম বেতন কমিশন ঘোষণার আগেই এই নিয়ে একটা জল্পনা শুরু হয়েছে। যদিও সরকারিভাবে এখনও কোনো ঘোষণা আসেনি, তবুও কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এখন বেতন বৃদ্ধির আশা করছেন। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম মূল বেতনের পরিমাণ আঠারো হাজার টাকা। এর উপরে মহার্ঘ ভাতা ও অন্যান্য ভাতা পাওয়া যায়। সপ্তম বেতন কমিশনে এই টাকার অঙ্ক ঠিক করা হয়েছিল এবং এখনও পর্যন্ত এই একই বেতন চলে আসছে। ষষ্ঠ বেতন কমিশনে মাসে সাত হাজার টাকা ছিল কেন্দ্রীয় কর্মচারীদের বেসিক বেতন। তো এই ছিল জুম বাংলা ডট কমের একটি রিপোর্ট। তো ভারতের কর্মচারীরা, সরকারি কর্মচারীরা তারা খুব শীঘ্রই হয়তো তাদের বেতন বৃদ্ধি পাবে এবং তাদের pay scale দিবে ভারতের সরকার। তো আশা করি ঠিক তেমনিভাবে বাংলাদেশেও, যেহেতু পার্শ্ববর্তী দেশ আমাদের বাংলাদেশেও সরকারি কর্মকর্তা কর্মচারীরা খুব কম বেতন পান বর্তমান বাজার দর অনুযায়ী। তো খুব শীঘ্রই সরকার এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নিক এমনটি আশা করছেন বাংলাদেশের লাখ লাখ সরকারি কর্মচারীরা। তো সরকারি চাকরির সকল আপডেট, বেতন বৃদ্ধি, pay scale সহ সব আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।